মোবাইল মানেই কিন্তু গ্যালাক্সি শোরুম, আর এই গ্যালাক্সি শোরুমের কি মোবাইলের কি আপডেট রয়েছে আমরা জানবো।
দেখুন, মোবাইলের বলতে আমাদের এখানে তো সব রকমের সব কোম্পানির সব মোবাইলই থাকছে। তার সাথে এই লেটেস্ট এই মুহূর্তে যেটা এসছে, ভিভো কোম্পানি লঞ্চ করেছে এক নতুন ভিভো X300 series launch করেছে। এটার দাম করেছে 1,10,000 টাকা করেছে। সাথে দারুণ দারুণ অফার আছে। ক্যামেরার জন্য যারা ক্যামেরাতে মানে বেশি আগ্রহী ক্যামেরার ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু এই মোবাইলটা দারুণ কোয়ালিটি করেছে। তার সাথে তো আইফোনের 17 সিরিজ আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে, উইথ সবগুলো প্রোডাক্ট কিন্তু 24 মাসের নো কস্ট ইএমআই দিয়ে হবে। তার সাথে ওপো একটা লঞ্চ করেছে এই মরশুমে, ওপোর X9, find X9, এটাও কিন্তু ক্যামেরার ক্ষেত্রে দুর্দান্ত মোবাইল লঞ্চ করেছে। যারা ক্যামেরার প্রতি আগ্রহ তাদের জন্য কিন্তু এই মোবাইলগুলো তিনটা কোম্পানি তিন রকমের কিন্তু প্রোডাক্ট লঞ্চ করেছে। যাদের পছন্দ আপনারা আসতে পারেন। 24 মাসের জিরো ইএমআইতে কিন্তু এটা পাওয়া যাচ্ছে আমাদের এখানে।
গিফটটা পেয়ে কি বলবেন?
খুব ভালো লাগলো। বলছি যে এখানে মোবাইল নিলে অনেক পুরস্কার পাওয়া যায় এবং কি কম রেটেও মোবাইল পাওয়া যায় এবং কি মোবাইলও ভালো। এটাই।
কোথা থেকে আসছেন আপনি?
আমি বাড়ি আটিয়া।
অবশ্যই বলতে পারো।
আমাদের এখানে যেমন কি সব কিছু জিনিস পাওয়া যায়, সব কিছু ঠিক আছে, ভালো লাগছে সব কিছু। ফোনটা নিচ্ছি সেটা ভালো চলতেছে, পারফরমেন্স দিচ্ছে ভালোই। মানে এখানে আসলে তোমরা যেটা চাইবে সেটাই পাবা ইলেকট্রিকের জিনিসের মধ্যে।
ওকে, মানে একই ছাদের তলায় সব কিছু পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দোকানের নামটা একবার বলে দাও।
Galaxy mobile showroom.
আচ্ছা,
কয় টাকা দামের মোবাইল কিনেছিলে তুমি?
22,000। Vivo T4।
কি পেলে গিফট?
এই তো স্মার্ট ওয়াচ। তার আগে একটা গিফট পেয়েছিলাম ইয়ারবাডস, যেদিন মোবাইলটা নিই সেদিন।
লাগছে, আমি বিশ্বাসই করতে পারিনি যে একটা গিফট পাবো এখান থেকে, আশাই করিনি, কিন্তু যে আমি পাইছি আমাকে খুব ভালো লাগছে। এই হ্যাঁ, মোবাইল কেনার সময় একটা হেডফোন পেয়েছিলাম, তখনও ভালো লেগেছিলো, কিন্তু এখনও খুব সুন্দর লাগছে, আনন্দ।
আর মোবাইল কেনার সময় পেয়েছিলে একটা? কত টাকা দামের টিভি মোবাইল কিনেছিলে?
12,500।
আর গিফট কয় টাকার পেলে?
গিফট এটা কত হবে বলতে পারতেছি না আমি।
মোটামুটি সেরকমই হবে।
হ্যাঁ, ভালোই হবে, ওর থেকে একটু মানে বেশি হবে আশা করি।
32 ইঞ্চি স্মার্ট এলইডি টিভি তুমি পেলে একটা মোবাইল কিনে, যে মোবাইল কিনে অনেকে হেডফোন শুধু পাচ্ছে বা
হ্যাঁ হ্যাঁ,
তাও কি 12,000 টাকা দামের মোবাইল কিনে?
নাও পাচ্ছে, 12,000 12,500 মোবাইল কিনে তুমি একটা 32 ইঞ্চি স্মার্ট এলইডি টিভি পেলে।
12,500।
তো তোমার অনুভূতিটা কি একটু যদি দর্শকদের উদ্দেশ্যে বলো, আর দর্শকদের জন্য কি বলবে তুমি?
বললাম যে এখানে আমি এসে ফোনটা কিনলাম, ফোন কিনলাম, এই যে খেললাম, খেলার পরে এই যে টিভিটা আমি পুরস্কার পেলাম, ঠিক আছে। তারপরে এটা আবার খুব আমার মানে খুবই আনন্দ, মানে বুকের মধ্যে রাখার জায়গা নেই আমার।
ছাড়া আর কি কি পাওয়া যায়?
আমাদের এখানে মোবাইল ছাড়াও এসি, ফ্রিজ, TV, washing machine, laptop, water purifier, এইসব জাতীয় মানে ইলেকট্রনিক্স জাতীয় সব কিছুই পাওয়া যাচ্ছে আমাদের এখানে। সাথে কিন্তু ফাইন্যান্সের সুব্যবস্থা আছে।
মাসে মাসে যে খেলাটা মানে পুরস্কার থাকছে এই ব্যাপারে যদি একটু বলেন।
আমাদের এখানে প্রতিটা কেনাকাটা যারা যারা করছে অন স্পটে এক কিছু না কিছু গিফট পাচ্ছে, 100% অ্যাসিওর। তার সাথে কিন্তু প্রত্যেকে একটা করে কুপন পাচ্ছে, যেই প্রত্যেক মাসে সেই কুপনটা প্রত্যেকে পাচ্ছে এবং পরের মাসে গিয়ে সেকেন্ড উইকে অথবা ফার্স্ট উইকে খেলাটা হচ্ছে, তাতে 100% অ্যাসিওর একজন ওয়াশিং মেশিন পাচ্ছেই পাচ্ছে।
কুপন নাম্বার 3177, দাদার নাম শুভময় রায়। Coupon number.
ভালো লাগছে।
সমস্ত কালিয়াগঞ্জবাসীকে আমি আমন্ত্রণ করব আমার তরফ থেকেও এবং গ্লাসি শোরুমের পক্ষ থেকেও যে আপনারা এখানে আসুন এবং এখানে আপনারা মোবাইল সহ বিভিন্ন রকম আরও প্রোডাক্ট আছে, এসি সহ আরও বিভিন্ন রকম প্রোডাক্ট আছে, আপনারা এখান থেকে কেনাকাটা করুন এবং সঙ্গে আকর্ষণীয় পুরস্কার জিতুন।
তার সাথে আরও 9 রকমের গিফট আছে, সেটাও সবাই পাচ্ছে। আমাদের এখানে A to Z সব কোম্পানির মোবাইল পাওয়া যায়, সাথে কিন্তু ডিরেক্ট কোম্পানির সাথে কাজ হয় আমাদের। সেটা হচ্ছে আপনার Vivo, Oppo, Realme, Redmi, Infinix, Poco, iPhone ইত্যাদি সব কোম্পানিরই আমাদের এখানে কিন্তু প্রোডাক্ট পাওয়া যায়। এখানে যে বলেছি যে স্পট খেলা হচ্ছে, ভাই যেমন চারবারে 4টা 6 মেরেছিল, এখন কিন্তু 15 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত চলবে। তিনবারে 3টা 6 মারলেই কিন্তু একটি করে এলইডি টিভি পাবে এবং অনেকেই পাচ্ছে, অনেকেই পাচ্ছে। এটা স্পট দেখানোর জন্য ভাইকে বলেছিলাম, ভাই তুমি স্পট সেদিন নাও, তো আজকে ভাই সেই গিফটটা নিয়ে গেল এবং তার সাথে তো একটা করে কুপন পাচ্ছেই, যার বিনিময়ে কিন্তু একটা ওয়াশিং মেশিন আসতে পারে আপনাদের জন্য। তো আরও অজস্র সব কিছু তার এইটুকু ভিডিওতে বলা যায় না। যেমন আমাদের এখানে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট চলছে, ক্রেডিট কার্ড থাকলে 10% ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে, তার সাথে ইএমআইয়ের ভালো ভালো অফার আছে। আমি ছোট্ট করে একটু দেখাবো, একটা মাল এসছে, প্রোডাক্ট এসছে ভিভোর। আজকের দিনে kaliyaganj কি আমাদের ডিস্ট্রিক্টে এই প্রোডাক্টটা খুব কম শোরুমে আছে, খুব কম, মানে হাতে গোনা আমার মনে হয় 3 থেকে 4টা দোকানও হবে না, সেই মাল কিন্তু আমার এখানে আছে। তো এটাতে কিন্তু ভালো রকমের অফার চলছে। এটা আছে, প্লাস এটা হচ্ছে ভিভোর X300 Pro, যে এসে লেন্স দিয়ে করছে, অনেক ফিচার্স আছে।
নাম কি? নাম কি?
আমাদের এখানে এক্সপার্টরা আছে, আপনারা আসুন, এসে নিয়ে একটু দেখুন, এক্সপার্টরা বুঝিয়ে দেবে এই প্রোডাক্টগুলোতে কী কী ফিচার্স আছে। এই যে একটা ওপোর একটা নতুন নিউ লঞ্চিং প্রোডাক্ট, এটাও কালিয়াগঞ্জে খুব কম, কালিয়াগঞ্জে কি ওই যে বললাম ডিস্ট্রিক্টে খুব কম শোরুমে এইসব প্রোডাক্টগুলো আছে। ফাইন্ড X9, এটা ক্যামেরার ক্ষেত্রে যাদের ফটোগ্রাফি নিয়ে বিশেষ ইচ্ছা তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো দারুণ। এগুলাতে বিভিন্ন রকমের তো ক্রেডিট কার্ড ডিসকাউন্ট চলছে, তার সাথে সাথে ফাইন্যান্সের মাধ্যমে নেওয়াতে 24 মাসের কিন্তু জিরো ডাউন পেমেন্টের কিন্তু অফারও আছে। 24 মাসের ইএমআই, অর্থাৎ মান্থলি মাত্র 2500, 3000 এরকম কিছু আসবে, অর্থাৎ পার ডে 99 রুপিস করে এটা ক্যালকুলেশন করলে পারাবে। তাতে কিন্তু দারুণ দারুণ প্রোডাক্ট। তাছাড়া আইফোনের মতো প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল আছে। তো এইসব প্রোডাক্ট কিন্তু আমাদের ডিস্ট্রিক্টে খুব কম শোরুমে আছে, আর এত বড় বড় অফারও কিন্তু খুব কম শোরুমে আছে। বিভিন্ন জায়গায় আপনারা ফাইন্যান্স করলে দেখবেন প্রচুর টাকা করে লেগে যায়, সেটা কিন্তু আমাদের এখানে ডাইরেক্ট কোম্পানির সাথে ডিলারশিপ নিয়ে আমাদের এইসব কাজ হয়।
কুপন নাম্বার 3079, ম্যাডাম কিন্তু পেয়ে গেছে একটা ক্রম্পটন কোম্পানি ইলেকট্রিক কেটলি। তো ম্যাডামকে সবার প্রথম বিশ্ব, তুমি একটু এদিকে আসো, ম্যাডামের হাতে তুলে দিন এটা।
তো
আর বাড়ি ম্যাডাম,
দক্ষিণাখানগড় পীরপুকুর।
আপনি মোবাইল নিয়েছিলেন এখান থেকে নাকি?
হুম।
মোবাইল নেওয়ার সময় কি কোনো গিফট পেয়েছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, তারপর আবার তার সাথে একটা কুপন পেয়েছিলেন, তাই তো?
হ্যাঁ।
তারপর সেই কুপনের মাধ্যমে আপনি সিলেক্ট হয়ে একটা ক্রম্পটন কোম্পানির আপনি একটা গিফট পাচ্ছেন, তাই কি না?
হুম।
কেটলি পাচ্ছেন।
কেমন লাগছে?
ভালো লাগছে, আর কি লাগবে।
কি বলবেন আমাদের শোরুম সম্পর্কে যদি কিছু বলতে হয়?
এখানে আসা ভালো, মানে একদিক দিয়ে সব কিছু পাওয়া যাচ্ছে, গিফট টিফট পাওয়া যাচ্ছে, মোবাইলের কোয়ালিটিও ভালো আছে একদিক দিয়ে।
ছিল, তাই তো? তুমি চারবারে চারটা মেরেছিলে, তাই না?
হ্যাঁ, চারবারে চারটা।
ও লুডো খেলাতে কিন্তু চারবারে চারটা ছয় মেরেছে। চারবারে চারটা ছয় মারার জন্য সে কিন্তু একটা 32 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি পেয়েছে। তো আমি সেটা টিভিটা একবার দেখাতে চাই। 32 ইঞ্চি স্মার্ট এলইডি টিভি ইনফিনিক্স কোম্পানির, মানে টিভি তো অনেক কিছু হতে পারে, চায়না ফায়না হতে পারে, এটা কিন্তু একদম ইনফিনিক্স কোম্পানির দারুণ প্রোডাক্ট। ও কিন্তু চারবারে চারটা ছয় মেরেছিল, তাতে কিন্তু এই টিভিটা পেয়েছে। তো আমি আমাদের সন্দীপ ভাইকে বলবো, ভাই তুমি তোমার হাতে এই গিফটটা ওর হাতে দাও।
আমি এখানে নিয়ে আসার কারণ কি, এই দোকানে আসার কারণে দাদাদের সাথে ভালো পরিচিত, এক নাম্বার ওয়ান। তারপরে হচ্ছে এখান থেকে ফোন নিলে কোনো সমস্যা হলে সেই সুবিধাটা পাই এখান থেকে। আমি কোনো একটা সমস্যা হয়ে গেলো, আসলাম, দাদা সাথে সাথে বললো কি এরকম হবে বাপি, এটা ঠিক করে দে, ঠিক করে দিলো। তারপরে এখানে তার জন্যই এখানে আর কি আসা আমার।
মানে আমাদের এখান থেকে কিন্তু কোনো রকম অসুবিধা এখনো পর্যন্ত হয়নি, তাই তো?
না, কোনো অসুবিধা হয়নি আমার।
তো ধন্যবাদ তোমাকে।
গ্যালাক্সি থেকে যত ফোন নিয়ে গেছি অনেক পরিষেবা ভালো, আশা করি আরও ফোন এখান থেকে আমি নিব, বুঝতে পারলেন তো?
একদম একদম ধন্যবাদ দাদা, তোমরা এইভাবে আমাদের সাথে থাকো।
হ্যাঁ।
আর সেই স্পট খেলাতে কেউ যদি তিনবারে তিনটা ছয় মারে, সেক্ষেত্রে কিন্তু অফার চলছে এই মুহূর্তে, 15 তারিখ থেকে চলবে এটা আমাদের 30 তারিখ পর্যন্ত। তিনবারে তিনটা ছয় মারতে পারলে একটা এলইডি টিভি পাবে। আর তার সাথে সাথে প্রত্যেকে কিন্তু একটি করে কুপন পাচ্ছে। সেই কুপনের খেলাটা পরের মাসে খেলা হয়, আমাদের এটা প্রত্যেক মাসে চলতে থাকে। এই মাসে যারা কেনাকাটা করবে তাদেরকে একটা করে কুপন দেবো এবং পরের মাসে সেখান থেকে 10 জন সিলেক্ট হবে, একজন পাবে ওয়াশিং মেশিন, বাকি 9 রকমের 9 জন 9টা গিফট পাবে। এটা 100% পাবেই পাবে কেউ না কেউ গিফট। তো এটা প্রত্যেক মাসে এই ওয়াশিং মেশিন দেওয়া হয় এবং এলইডি টিভিতে স্পটে যে যেটা পায় সে সেটা পেয়ে যায়। আর তাছাড়া প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে 100% অ্যাসিওর গিফট থাকছেই থাকছে।
আমরা যে পিছনে যে ওয়াশিং মেশিনে দেখছি সেটা কি পেয়ে গেছে গিফটের মধ্যে?
একদম একদম, এটা গত মাসে আমাদের কাছ থেকে কেনাকাটা করেছিল নভেম্বর মাসে যারা, তাদের কুপনগুলো জমা ছিল, তাদের মধ্যে খেলা হয়েছিল, লাইভ খেলা হয়েছিল। সেই খেলাতে একজন দাদা কিন্তু ওয়াশিং মেশিনটা আমাদের এখান থেকে একদম সম্পূর্ণ ফ্রি অফ কস্টে গিফট পেল। আসবেন
অবশ্যই অবশ্যই, আমি তো একদম এখান থেকেই যা কেনাকাটা সব এখান থেকেই। বিশ্ব আছে আমার তো একদম ভাইয়ের মতো, কোনো অসুবিধা নেই।
একদম। তো আমাদের এখানে অন্যান্য শোরুমের থেকেও যেটা আরও কিছু আলাদা আছে, যে আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা কোম্পানির এক্সপার্ট আছে। অর্থাৎ আমি নাই কাউন্টার অনার হতে পারি, আমি হয়তো কিছু কাউকে সেইভাবে নাও বোঝাতে পারি, কারণ আমরা ফিচার সম্পর্কে খুব কম জানি। তো আমাদের এখানে কিন্তু সব কোম্পানির কিন্তু এক্সপার্টরা আছে। বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রোডাক্টের যদি কোনো রকম কিছু নলেজ জানতে হয়, আপনাদেরকে নলেজ নিতে হয়, তাহলে অবশ্যই আসুন আমাদের এখানে। গিফট পেতে পারি বা কিছু একটা আশা হয়েছিল।
না, তখন ভাবিনি যে এরকম একটা গিফট পাবো আর কি।
তো এই যে কুপন খেলাটাতে কোনো রকম কিছু মনে হচ্ছে যে কোনো রকম আমাদের 19-20 করা হয়, ছলচাতুরি করা হয়?
না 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 না, একদম ফ্রি ফায়ার খেলা হয় আর খুব ভালো, আমি খুব আনন্দিত। সবাইকে kaliyaganj বাসীকে বলবো যে এখান থেকে আপনারা আপনাদের মোবাইল সহ আরও বিভিন্ন রকম প্রোডাক্ট কেনাকাটা করুন, সঙ্গে গিফটও পান।
এছাড়া আর কি কি পাওয়া যায়?
আমাদের এখানে মোবাইল ছাড়াও এসি, fridge, TV, washing machine, laptop, water purifier, এইসব জাতীয় মানে ইলেকট্রনিক্স জাতীয় সব কিছুই পাওয়া যাচ্ছে আমাদের এখানে। সাথে কিন্তু ফাইন্যান্সের সুব্যবস্থা আছে।
মাসে মাসে যে খেলাটা মানে পুরস্কার থাকছে এই ব্যাপারে যদি একটু বলেন।
আমাদের এখানে প্রতিটা কেনাকাটা যারা যারা করছে অন স্পটে এক কিছু না কিছু গিফট পাচ্ছে, 100% অ্যাসিওর। তার সাথে কিন্তু প্রত্যেকে একটা করে কুপন পাচ্ছে।
আপনাদের দোকানে আসতে হলে দোকানের যোগাযোগের ঠিকানা এবং ফোন নাম্বার।
আমাদের দোকানের নাম হচ্ছে Kaliyaganj Galaxy Mobile showroom. Kaliyaganj একদম রেলওয়ে স্টেশনের সাথে লাগোয়া। আমাদের রেলওয়ে স্টেশনে ঢোকার সময় হাতে ডান দিকে পড়বে, দুটো দোকান পরেই। এবং আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 9933405371।